আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন তিনি কি সুন্নাত নামাজ পড়েছেন? তিনি কি নিজের জন্য কোনো ইবাদত করেছেন? কারণ আজ মুসলমানদের শিয়া এবং সুন্নিরা, এছাড়া আরও যত এদের নিচে ফিরকা পার্টি রয়েছে, তারা নবী রাসূলদের নামে ইবাদত বন্দেগী করেন। কোরআনের দৃষ্টিতে আমরা জানতে চাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন তিনি কখনো সুন্নাত নামাজ পড়েছেন কিনা। কোরআনে সবচেয়ে ছোট একটি সূরা আল কাউসার, একশো আট নম্বর সূরা আল কাউসার এর এক থেকে তিন আয়াত, এর ভিতরে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলা নামের সাথে নিশ্চয় তিনি তোমাকে আল কাউসার দান করেছেন। আল কাউসার হলো একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রাসূল করিমকে আল্লাহ দান করেছেন। তারপরে আল্লাহ হুকুম দিচ্ছেন ফাসাল্লি লিরাব্বিকা, তোমার নামাজ হতে হবে তোমার রবের নামে, ওয়ানহার, তোমার কুরবানি হতে হবে তোমার রবের নামে। কেন আল্লাহ বলছেন এই অর্ডারটি কেন দেওয়া হচ্ছে? কারণ মানুষেরা রবের নাম ব্যতীত অন্যান্যদের নামে নামাজ পড়ে, কোরবানি করে। তাই তো এই যে মতবাদ, এই মতবাদটি খণ্ডন করার জন্য আল্লাহ রাসূল করিমকে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা, তোমাকে নামাজ পড়তে হবে তোমার রবের নামে, ওয়ানহার, তোমাকে কোরবানি করতে হবে তোমার রবের নামে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় তোমার শত্রুরা সবাই কমজোর থাকবে। তো রাসূল চিরকাল তার রবের নামে নামাজ পড়েছেন, রাসূল চিরকাল তার রবের নামে কোরবানি করেছেন। আর তার উত্তরে তিনি ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে বলেছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার জীবন, আমার মৃত্যু, আমার নামাজ, আমার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এখন আপনি যদি সেই রাসূলের অনুসারী হওয়ার দাবি করেন, তাহলে রাসূল আল্লাহ তাআলার জন্য নামাজ পড়তেন, আপনাকে এবং আমাকে আল্লাহ তাআলার জন্য নামাজ পড়তে হবে। এখন আল্লাহ তাআলার জন্য বাদ দিয়ে যদি সুন্নাত রসুলিল্লাহ পড়া হয়, তাহলে সে ব্যাপারে আমাদের চিন্তা করতে হবে। কোরআনে কোথাও কোনো এমন ধরনের অর্ডার নেই। অন্য কেউ যদি এমন অর্ডারের উপরে আমাদেরকে উপনীত করে ফেলে, তাহলে জানতে হবে সে কোরআনের শত্রু, আল্লাহ তাআলার শত্রু, ইসলামের শত্রু, নবী রাসূলদের শত্রু।